এই জন্য স্পেশাল চারটে রোমান্টিক সুন্নত আছে, স্পেশাল দাম্পত্য জীবনে মধুময় চারটে সুন্নত। আমি কি বলবো? শুনবেন শুনবেন, একবারে ঘরের ভিতরে জান্নাত খুঁজে পাবেন। এক জায়গায় বললাম বউরে সালাম দিবেন, কয় হুজুর আমার শরম লাগে। তাহলে বাচ্চা কাচ্চা কয়জন? কয় তিনটা। তিনটা সন্তানের বাবা হইলেন, আপনার শরম করে না? সালাম দিতে গিয়ে শরম লাগে, ও শরম না শয়তান? এক কথা কন না কেন? ও যদি বউকে দেখে এতই শরম করতো তাহলে তো ওর বউয়ের বাচ্চা হওয়ার কথা ছিল না। কথা কন না কেন? আজকে সমাজে ইবাদতের ব্যাপারে খালি অজুহাত। কি কি কথা কন না কেন? ঘরে সালাম দিবেন, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে ভক্তি বিশ্বাস ভালোবাসা বৃদ্ধি পায়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে তিনটা রহমত নাজিল হয়। বলেন আল্লাহু আকবার। বাড়িতে যা সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা ছোট লোক, সারালের মতো ব্যবহার, খুবই নোংরা ব্যবহার। বাড়ির এলাকার সব মানুষের সাথে আমি হাসি করে কথা বলি, আর ঘরের ভিতরে যখন বাড়িতে যায় আর দরজায় যে ধাক্কায়, এ রুবেলের মায়ের দরজা খোল, বেশি দেরি হলে কিন্তু দরজা ভেঙে ফেলে দে, তোর পিঠের ওপর কি যে হবি। বউ ভিতর থেকে কয় স্বামী না সেকেন্ড আসরাই, এ মরা কৃষক আসলো। কথা কন না কে? এই জন্য ভাই বউয়ের সাথে ভালো ব্যবহার করা লাগবে, ঘরের শান্তি দুনিয়ার সব জায়গায় শান্তি। কথা বলে ঠিক কিনা? এই জন্য যুবক বউরে সালাম দিবা। আজকে এদিক খেয়াল কর, প্রথমে সালাম। বাড়িতে যদি আশেপাশে লোকজন না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। এরপরে ময়দান যদি একেবারে ফাঁকা থাকে বউয়ের সাথে কোলাকুলিটাও সেরে নেবেন। এক জায়গায় ওয়াজ করতে যায়, বললাম ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু আমার বিশ্ব নবীর নামটা মুখস্থ নাই। ভালো করে শুনে যান বাজান, সরল মনে কথাগুলো বলতেছি, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া আপেল কাটতে গিয়ে লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছে, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের সূর্য আছে, আমি আয়েশারও সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান একদিন সেলাইয়ের কাজ করতেছেন, হাত থেকে সুইটা পড়ে গেল, অপেক্ষায় বইসা থাকলেন, বাতিতে কোনো তেলও ছিল না, বাতি চালাইতে পারলেন না। বিশ্বনবী এশার সালাত আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন, বলেন আল্লাহু আকবার। নবীজি ঘরে ঢুকে তার প্রিয়তমা স্ত্রীকে সালাম দিলেন। নবীর উম্মত হিসাবে ঘরে ঢুকে আপনার আমার স্ত্রীকেও সালাম দেওয়ার দরকার আছে না নাই?
কথা কন না কেন? দরকার আছে না নাই? সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। এক জায়গায় বললাম বউরে সালাম দিবেন, কয় হুজুর আমার শরম লাগে। তাহলে বাচ্চা কাচ্চা কয়জন? কয় তিনটা। তিনটা সন্তানের বাবা হইলেন, আপনার শরম করে না? সালাম দিতে গিয়ে শরম লাগে, ও শরম না শয়তান? এ কথা কন না কেন? ও যদি বউকে দেখে এতই শরম করতো তাহলে তো ওর বউয়ের বাচ্চা হওয়ার কথা ছিল না। কথা কন না কেন? আজকে সমাজে ইবাদতের ব্যাপারে খালি অজুহাত। কি কি কথা কন না কেন? ঘরে সালাম দিবেন, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে ভক্তি বিশ্বাস ভালোবাসা বৃদ্ধি পায়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে তিনটা রহমত নাজিল হয়। বলেন আল্লাহু আকবার। বাড়িতে যা সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা ছোট লোক, সারালের মতো ব্যবহার, খুবই নোংরা ব্যবহার। বাড়ির এলাকার সব মানুষের সাথে আমি হাসি খোলে কথা বলি, আর ঘরের ভিতরে যখন বাড়িতে যায় আর দরজায় যে ধাক্কায়, এ রুবেলের মায়ের দরজা খোল, বেশি দেরি হলে কিন্তু দরজা ভাঙ্গে ফেলে দে, তোর পিঠের ওপর কি যে হবি। বউ ভিতর থেকে কয় স্বামী না সেকেন্ড আসলাই, এ মরা কৃষক আসলো। কথা কন না কে? এই জন্য ভাই বউয়ের সাথে ভালো ব্যবহার করা লাগবে, ঘরের শান্তি দুনিয়ার সব জায়গায় শান্তি। কথা বলে ঠিক কিনা? এই জন্য যুবক বউরে সালাম দিবা। আজকে এদিক খেয়াল কর, প্রথমে সালাম। বাড়িতে যদি আশেপাশে লোকজন না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। এরপরে ময়দান যদি একেবারে ফাঁকা থাকে বউয়ের সাথে কোলাকুলিটাও সেরে নেবেন। এক নাম্বার সালাম, দুই নাম্বার এদিক মুসাফা, তিন নাম্বার কোলাকুলি। এই তিনটা আমল যদি করতে পারেন আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন তালাকের মতো ঘটনা ঘটবে না, এ বাঁধন যাবে না ছিঁড়ে, মৃত্যু পর্যন্ত আপনাদের ভালোবাসা টিকে থাকবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য স্পেশাল চারটে রোমান্টিক সুন্নত আছে, স্পেশাল দাম্পত্য জীবনে মধুময় চারটে সুন্নত। আমি কি বলবো? শুনবেন শুনবেন, একবারে ঘরের ভিতরে জান্নাত খুঁজে পাবেন। চারটে চারটে একটু পরে বলতেছি, লম্বা হবে তো, একটু খালি মনে করে দিন, কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইয়েরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী আমাকে সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী কতটা সুন্দর মানুষ ছিলেন জানেন? আহারে, যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিম আল্লাহ রাজধানীতে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলেন। যে নবী ছাগলের স্তনে দুধ নাই, যদি তার জান্নাতি হাত মোবারক লাগায় দিতেন ছাগলের স্তনে দুধে পরিপূর্ণ হয়ে যাইত। যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম ছিল, জমিনে যখন পথ চলতেন দিনের বেলায় আসমানের ফেরেশতারা পাকা মেলে মেলে ছায়া প্রদান করত।
কেমন নবী পাইছি, কেমন নবী পাইছি। মক্কা নগরীর একজন মহিলা, তার স্বামী তিনটা সন্তান রেখে মারা গেল। কয়েকটা দিন অতিবাহিত, বড় ছেলেটা ডেকে বলে, মা, এতিমের দরদ এতিম নবী ছাড়া দুনিয়ার কেউ বুঝবে না, চলো না মা একবার বিশ্ব নবীর দরবারে যায়। ও মা, বেঈমান হয়ে মরার চাইতে ঈমান গ্রহণ করে মরতে চাই। আল্লাহু আকবার। মহিলা বলতেছে, ঠিক আছে বাবা চল। তিনটা সন্তানকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেল। দুইটা ভাই রসুলের চেহারার দিকে তাকাইয়া বড় ভাই ছোট ভাইকে ডেকে বলে, ভাই এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, একবার চেহারাটা দর্শন কইরা মনে হয় আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। ছোট ভাই ডেকে বলে, বড় ভাই আমি তো একই কথা আপনারে বলতে চাচ্ছিলাম, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, মনে হয় এই মাত্র পেট ভরে কি যেন খানা খাইলাম। সুবহানাল্লাহ। যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, সেই নবীর কাছে হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। দয়ার নবী গো, আমি শুনছি যে আপনি ইসলামের দাওয়াত দেন, কালেমার প্রচার প্রসার করতেছেন, আমি বেলালকে আপনি একটু কালেমা পড়ায়া দেন। বিশ্বনবী পড়ায়া দিলেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবী ডেকে বলে, বেলাল, এখন ইসলামের অবস্থা ভালো না, কালেমা পড়েছো প্রকাশ করা যাবে না, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? এ কথা কন না কেন? ওই ইসরায়েলের দিকে তাকায় দেখেন, ফিলিস্তিনি ফিলিস্তিনির দিকে তাকায় দেখেন, ইসরায়েলি জালেমেরা বাইতুল মুকাদ্দাস দখল করে রেখেছে। কথা বলেন না কেন? আজও ফিলিস্তিনের ইমানদারদের রক্ত নিয়ে ওরা প্রতিদিন খেলা করে, আছে না নাই? আজও তামাম পৃথিবীতে জালেমদের টার্গেট মুসলমানদের উপরে নির্যাতন করা, জুলুম চালানো। ওই যে চীনের উইঘুরের মুসলমানদের উপরে আমার ভাইয়েরা কত ধরনের নির্যাতন করা হয়, কয়টা কথা বর্ণনা করব। ওই চীনের উইঘুরের মুসলমানেরা মুখে দাড়ি রাখলে ওই জালেমেরা চাইনারা ধরে নিয়ে যায়, দাড়িটা সেভ করে দেয়। ইমানদাররা যখন রোজা রাখে, দিনের বেলায় মুসলমানকে ধরে নিয়ে যায়, মদের বোতল মুখের ভিতরে ঢুকে দেয়। মুসলমানেরা মসজিদে নামাজ আদায় করে, শত শত মদের বোতল মসজিদে তারা ইচ্ছে করেই ফেলে দিয়ে যায়। এত কষ্ট মুসলমানদেরকে দেওয়া হয়, ইমানদারদেরকে ধরে নিয়ে যায়, হাত পা বেঁধে উলঙ্গ করে ইচ্ছা মতো দেহটা কাটতেছে, পিস পিস করতেছে।